যে 2009 সালে যে মানি লন্ডারিংয়ের মামলাটা হয়েছিল, সেই মামলাটাতে তার জনাব তারেক রহমানকে বেকসুর খালাস দেওয়া হয়েছিল ট্রায়াল কোর্ট থেকে। তার তৎপরবর্তীতে দুদক এটার বিরুদ্ধে অ্যাপিল করে, অ্যাপিলের পরে ওনাকে 7 বছরের কারাদণ্ড দেওয়া হয় এবং তাকে 20 কোটি টাকা জরিমানা করা হয়। তৎপরবর্তীতে তার বিরুদ্ধে আমরা মহামান্য আপিল বিভাগে লিভ টু অ্যাপিল দায়ের করি। সেই অ্যাপিলের প্রাথমিক শুনানি আনতে 10ই ডিসেম্বর লিভ গ্রান্ট করে। সেই লিভের উপরে আজকে শুনানি হয়েছে। শুনানি হওয়ার পরে আদালত দুদকের যে মামলা, সেই মামলার কোনো সাবস্টান্স খুঁজে পায় নাই এবং মোটামুটিভাবে অ্যাপিল বিভাগের সকল জাজ একমত হয়েছেন যে না, দুদকের কোনো মামলার সাবস্টান্স নাই এবং ফর্মাল জাজমেন্টের জন্য 6 মার্চ ওনারা দিন ধার্য করেছেন।